আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক, অত্যন্ত বেদনাদায়ক অবস্থায় আজকে আমরা এই গুরুত্বপূর্ণ লাইভটি করছি। বাংলাদেশ এক ক্রান্তিলগ্ন সময় পার না হতেই আরেকটি ক্রান্তিলগ্ন সময়, বিপদলগ্ন মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি যে বন্যায় প্লাবিত হচ্ছে আমাদের বাংলাদেশের বিভিন্ন এলাকা, বিশেষ করে নোয়াখালী, ফেনী এবং কুমিল্লাবাসী আজ বিপদগ্রস্ত। প্রতি বছরই আমাদের দেশে কোনো না কোনো একদিক থেকে এরকম পরীক্ষার সম্মুখীন আমরা হই। তবে আমরা আল্লাহ পাকের উপর সবসময় ভরসা রাখি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেকের এই বাংলাদেশের এই সকল দুরবস্থা থেকে যেন আমাদেরকে আল্লাহ পাক হেফাজত করেন। জাতির ওই বীর শ্রেষ্ঠ সন্তানদেরকে যারা অলরেডি বন্যার্তদের পাশে দাঁড়িয়েছেন এবং বাংলাদেশের বিভিন্ন সোসাইটি সহ অলরেডি বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনূস সাহেবের পক্ষ থেকে, অর্থাৎ সরকারের পক্ষ থেকে সেনাবাহিনী অলরেডি বন্যার্তদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন। এটি অত্যন্ত আমাদের জন্য আনন্দদায়ক। এবং আমরা আমাদের প্রত্যেকেই, আমরা যারা এলাকাবাসী আছি, আমাদের আশেপাশে ক্ষতিগ্রস্ত যারা অসহায়ত্বর সময় দ্বারা অতিবাহিত করছে, আমরা সকলেই প্রত্যেকের পাশে দাঁড়াই। এই ভয়াবহ বন্যায় আমরা ৫টি কাজ দ্রুত আমাদেরকে করা লাগবে। বাংলাদেশ এই ভয়াবহ বন্যার রূপ নিতে যাচ্ছে, এ সময় আমাদেরকে অনেকগুলো কাজ করা অতীব জরুরি। তার মধ্য থেকে প্রধান যেটা, সেটা হচ্ছে এক বাক্যে একযোগে আমাদেরকে একটি দোয়া বেশি বেশি পরিমাণ আমাদের পড়া উচিত, যে দোয়ার মাধ্যমে সম্পদ, মাল এবং এলাকা নিরাপত্তার জন্য নবী আলাইহিস সালাম এই দোয়া বেশি পরিমাণে করতেন। সুনান আবু দাউদ বর্ণনা করা হয়েছে যে নবী আলাইহিস সালাম সকাল সন্ধ্যায় এই দোয়া পড়া থেকে তিনি কখনো বিরত হতেন না। এই দোয়াটা বেশি পরিমাণে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তেন। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। আমি আবার বলছি, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফিয়াহ ফিদ দুনিয়া ওয়াল আখিরাহ। দুনিয়া আখিরাতের নিরাপত্তার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। এরপরে আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল আফওয়া ফিদ দীনি ওয়া দুনিয়া ওয়া আহলি ওয়া মালি। অর্থাৎ এই দোয়ার মাধ্যমে যে হে আল্লাহ, আপনি আমাদেরকে ক্ষমা করুন এবং আমাদের যে দুনিয়া এবং দিন, অর্থাৎ ইসলাম, আমাদের ধর্ম, আমাদের জীবন বিধান, এগুলো নিয়ে যেন আমরা থাকতে পারি এবং আমাদের যে ধন এবং সম্পদ আপনি দিয়েছেন এগুলোর যেন নিরাপত্তা আমরা পাই। এই দোয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ যে হে আল্লাহ, আপনি এই মুহূর্তে বাংলাদেশের ক্রান্তিলগ্ন সময়ে আমাদের ধন সম্পদ হেফাজতের ব্যবস্থা আপনি করে দিন, আমাদেরকে আপনি নিরাপত্তা দান করুন, আমাদেরকে বিপদ থেকে আপনি রক্ষা করুন, আমাদের গুণাগুলোকে মাফ করুন। এক নম্বরে আমরা এই দোয়াটা বেশি পরিমাণে পড়তে পারি। দুই নম্বরে আমরা যে কাজটি করতে পারি সেটা হচ্ছে যে বন্যার এই ভয়াবহতার সময় খাদ্যের অনেক সংকট দেখা যায়, খাবারের প্রচুর পরিমাণ সংকট দেখা যায় বন্যার ক্রান্তিলগ্ন যে সময়টা চায়, এই সময় শুকনো খাবার আমাদের প্রত্যেকের এখন থেকেই শুকনো খাবার কিছু সংগ্রহ করে রাখা উচিত। আপনি যদি মনে করেন যে আপনার এলাকায়, অর্থাৎ মানে আপনি যেখানে বসবাস করছেন এখানে কোনো বন্যা এখন নেই, আপনার কোনো ব্যবস্থা করতে হবে না, এটা কিন্তু ভুল হবে। আপনি যেখানে অবস্থান করছেন হয়তো এই এলাকাতে কোনো বিপদ নেই, কিন্তু আপনি যদি সংগ্রহ করে রাখেন হয়তো আপনার প্রয়োজন না হলেও আপনার প্রতিবেশীর আরেকজনের প্রয়োজন হতে পারে, আপনার প্রয়োজন না হলেও আরও দুরবস্থা দুরাগ্রস্ত ব্যক্তির পাশে আপনি দাঁড়াতে পারেন। এই জন্য এই বন্যাগ্রস্ত অবস্থায় প্রাথমিকভাবে যেটা আমাদেরকে করা অতীব প্রয়োজন সে হলো শুকনো খাবার আমরা আমাদের সাধ্য মতো শুকনো খাবার আমরা আমাদের সাধ্য মতো সংগ্রহ করে রাখা। আপনি 1 কেজি মুড়ি নিলেন, তারপরে কিছু শুকনো বিস্কিট নিলেন যেগুলো একটু সময় থাকবে, ভালো মানের, অল্প কিছু খেয়ে একটু পানি পান করলে ক্ষুধা দূর হবে। এরকম শুকনো যে খাবারগুলো বেশি দিন থাকবে এই খাবারগুলো অতি দ্রুত আমরা সংরক্ষণ করে আমাদের রাখতে হবে, যাতে করে বন্যার সময় কোনো একটা কঠিন মুহূর্তে এই শুকনো খাবারগুলোর মাধ্যমে যাতে করে আমরা আমাদের বন্যার্তদের পাশে দাঁড়াতে পারি। শুকনো খাবারের পাশাপাশি আমরা কিছু শুকনো খেজুর রাখতে পারি। খেজুরের মধ্যে অনেক নিয়ামত আল্লাহ দিয়েছেন। এই খেজুরটার মাধ্যমে খেজুর খেয়ে একটু পানি পান করলে দীর্ঘ সময় থাকা যায়, অর্থাৎ ক্ষুধাটা তেমন লাগে না। চিয়া সিড যেটা আমরা একসময় শরবত বানিয়ে খেতাম, এই চিয়া সিডটাও আপনার কাছাকাছি রেখে মাঝে মধ্যে যদি সম্ভব হয় যারা দুরবস্থা আছে চিয়া সিডটাও আপনি একটু তাদেরকে পরিবেশন করতে পারেন। কেননা এই চিয়া সিডটা খাওয়ার পরে মানে ক্ষুধাটা তেমন বেশি লাগে না। অর্থাৎ যে খাবারগুলো মানুষের ক্ষুধাটা দূর করে দ্রুত, এই সমস্ত খাবারগুলো সংরক্ষণ করা, সংগ্রহ করে রাখা, এটা আমাদের এই মুহূর্তে দায়িত্ব হয়ে দাঁড়িয়েছে। তাহলে এক নম্বরে আমরা যে খাবারগুলো রাখবো, যে কাজগুলো করব, তার মধ্যে হলো শুকনো খাবার এখনই সংরক্ষণ করে রাখা, যাতে করে এই শুকনো খাবার দিয়ে অন্তত কিছু বনি আদমকে সাহায্য করা যায়, মানবতার পাশে দাঁড়ানো যায়। মনে রাখবেন, এই বিপদলগ্ন সময়ে আপনি বিপদে নেই, বিপদ থেকে আল্লাহ আপনাকে বাঁচিয়ে রেখেছেন আলহামদুলিল্লাহ। কিন্তু যারা বিপদে পড়েছেন তারাও যেমন মানুষ, আমরাও তেমন মানুষ। আমি যদি তাদের পাশে গিয়ে দাঁড়াতে পারি তাহলে আসমানের মালিক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, ফেরেশতারা বলবে, হে আল্লাহ, এই লোকটি এত সুখে থাকার পরও বিপদগ্রস্ত লোকের পাশে দাঁড়িয়েছে, আল্লাহ আপনি এর বিনিময়ে তো তাদেরকে ক্ষমা করে দিতে পারেন। নিশ্চিত আপনাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এর বিনিময়ে ক্ষমা করে দিতে পারেন। এজন্য আপনি আপনার সাধ্য মতো, আমরা আমাদের প্রত্যেকের সাধ্য মতো শুকনো খাবার এখন থেকেই কিছু সংগ্রহ করে রেখে দিই, যাতে করে বিপদগ্রস্ত ব্যক্তিদের পাশে আমরা সময় মতো গিয়ে দাঁড়াতে পারি।
2 নম্বর, শুকনো খাবারের পরে যে জিনিসটা আমরা সাথে রাখবো তা অবশ্যই তা হচ্ছে প্রাথমিক ঔষধ। দেখবেন বন্যার সময় পরিবেশ দূষিত হয়, পানি ময়লা হয়ে যায়, এই পানির ময়লা হয়ে এই বাতাসের মাধ্যমে নাকে মুখে দিয়ে অনেক ব্যাকটেরিয়া প্রবেশ করে। এই ব্যাকটেরিয়ার কারণে অনেকের কাশ হয়, অনেকের জ্বর হয়ে যায়, শরীর হালকা পাতলা ব্যথা হয়, শরীরের বিভিন্ন অংশে পেইন সৃষ্টি হয়। এই কারণে প্রাথমিক কিছু মেডিসিন বিশেষজ্ঞ আপনার আশেপাশে যে সমস্ত ফার্মেসি আছে, ফার্মাসিস্ট আছে, তাদের সাথে যোগাযোগ করে আলোচনা করে প্রাথমিক কিছু ঔষধ সংগ্রহ করে রাখা। বিশেষ করে এই সময় বন্যার সময় ডায়রিয়াটা একটু ভয়াবহ রূপ ধারণ করে, ডায়রিয়া হয়ে যায় অনেকের। কিছু ওরস্যালাইন, হ্যাঁ, কিছু ওরস্যালাইন ওষুধের ভিতরে কিছু ওরস্যালাইন আমাদের সংগ্রহ করে রাখা, যাতে করে বন্যার্তদের মাঝে আমরা এগুলো বন্টন করতে পারি, বিতরণ করতে পারি। তাহলে 1 নম্বরে শুকনো খাবার আমাদের রাখা। 2 নম্বরে হচ্ছে কিছু ঔষধ, মেডিসিন, যেটা প্রাথমিকভাবে আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই ওষুধগুলো এগুলো সাথে রাখা। দর্শক, কে কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার কি অবস্থা আমাদেরকে লিখে পাঠাবেন এবং আমরা সকলেই একযোগে এক বাক্যে আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহর যেন নোয়াখালী, ফেনী, কুমিল্লার এই এলাকা সহ বাংলাদেশের যে যেখানে বিপদগ্রস্ত আল্লাহ যেন সবার বিপদ দূর করেন। তাহলে আমরা এই বন্যার সময় প্রাথমিকভাবে শুকনো খাবার রাখবো। দ্বিতীয়ত হচ্ছে আমরা অবশ্যই প্রাথমিক মেডিসিনগুলো আমরা রাখতে পারবো, এটা আমাদেরকে করতে হবে। 3 নম্বরে, বন্যা যখন শুরু হয়ে যাবে, বিদ্যুৎ মানে অনেক দিন যাবৎ অর্থাৎ বহুদিন ধরে বিদ্যুৎ সংকট পড়তে পারে, বিদ্যুৎ চলে যেতে পারে, বিদ্যুতের এই একটা সংকট আমাদের দেশে হয়ে যেতে পারে। সো এই কারণে আমাদের মোবাইলগুলো চার্জ দিয়ে রাখতে হবে, যাতে করে এই মোবাইলের মাধ্যমে যোগাযোগ যেন আমাদের থাকে। যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেলে কে কোথায় কী অবস্থা আছে সেটা কিন্তু জানা যাবে না, বোঝা যাবে না। এই জন্য অবশ্যই প্রত্যেকের মোবাইলগুলো চার্জ দিয়ে যাতে করে সংরক্ষণ করে রাখা যায়, যাতে যদি বিদ্যুৎ নাও থাকে এই চার্জের মাধ্যমে যেন যোগাযোগ অব্যাহত থাকে। কোনো একজন বনি আদম, কোনো একজন আমার ভাই এমন একটা জায়গায় গিয়েছেন, এমন একটা জায়গায় পড়েছেন যেখানে পানির কঠিন অবস্থা, এখানে বিদ্যুৎ নেই, এখন তার মোবাইলে চার্জও নেই, এই অবস্থায় ওই লোকটি সেখানে কিভাবে আছে, কেমন আছে, এই খোঁজখবরটা কীভাবে নেব? এই জন্যে আমাদের প্রত্যেকের মোবাইল ফোনগুলো এখন চার্জ করে রাখা অত্যন্ত জরুরি। 3 নম্বরে যেটা আমি করব আমরা সবাই মিলে, সেটা হলো কিছু পাওয়ার ব্যাংক এই মুহূর্তে আমাদের আশেপাশে রাখা, যাতে করে এমন একটা অবস্থা আমাদের বন্যার যখন বেশি বাড়বে, বৃষ্টি সম্ভাবনা হতে পারে, বন্যার কারণে বিভিন্ন বৈদ্যুতিক যে সমস্ত পিলারগুলো এগুলো নষ্ট হয়ে যেতে পারে। এই সময় কিন্তু বিদ্যুৎ না থাকার কারণে মোবাইলটা কয়েকদিন চলবে, এরপরে কিন্তু মোবাইল আমাদেরকে পাওয়ার ব্যাংকের মাধ্যমে চার্জ করে মোবাইল ইউজ করতে হবে। এই জন্য পাওয়ার ব্যাংকটা আমাদের সবার কাছে রাখাটা জরুরি বলে মনে করছি। যারা বিত্তবান আছেন, যাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সম্পদ দিয়েছেন, আপনারা যদি পারেন যে আমি 5টি, আমি 10টি পাওয়ার ব্যাংক আমি কিনে বন্যার্তদের মাঝে আমি এগুলো হাদিয়া হিসেবে দিব, আপনার জন্য এটা সুবর্ণ সুযোগ এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিনিময়ে হয়তো আপনাকে ক্ষমা করে দিতে পারেন। তাহলে এটি আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ। ১ নম্বরে শুকনো খাবার এবং কিছু মেডিসিন, ২ নম্বরে মোবাইলগুলো চার্জ রাখা, ৩ নম্বরে মোবাইলগুলো বিদ্যুৎ একেবারেই যখন চলে যাবে তখন মোবাইল চার্জ দেওয়ার জন্য পাওয়ার ব্যাংক রাখা। ৪ নম্বরে আমরা যে কাজটি অত্যন্ত গুরুত্বের সাথে করতে হবে সেটা হলো পলি টাইপের জায়নামাজ রাখা, মানে একটা লম্বা আকারের পলি টাইপের একটা কাগজ পলিথিন রাখা, যদি কখনো কোনো সমস্যা হয়ে যায় যাতে করে এটা বিছিয়ে অন্তত ফরজ সালাদগুলো যাতে আদায় করা যায়। এমন হতে পারে যে আপনার বাড়িতে যাদের বাড়িতে পানি উঠে যায়, যাদের ঘরে পানি উঠে যায়, তাদের ঘরের খাটের উপর পর্যন্ত পানি উঠে যায়, তারা দাঁড়াতে পারে না, বসতে পারে না, সেখানে শিশু বাচ্চা থাকে, বৃদ্ধা থাকে, বৃদ্ধ থাকে, অসুস্থ থাকে, কি একটা ভয়াবহ কঠিন মুহূর্ত থাকে। এই সমস্ত মানুষদের জন্য আল্লাহর কাছে আমরা বেশি বেশি করে দোয়া করবো এবং পাশাপাশি যে একটা পলি টাইপের এরকম কিছু একটা জানামাজ ব্যবস্থা রাখা, যেটা অন্তত ভিজা জায়গাতে বিছিয়েও সালাদটা আদায় করা যায়, ৫ ওয়াক্ত সালাদ যাতে অন্তত ফরজ সালাদগুলো যেন আদায় করা যায়, এই প্রিপারেশন আমাদের নিয়ে রাখা। দর্শক, আমাদের নোয়াখালী, ফেনী এবং কুমিল্লার এই বিপদগ্রস্ত এলাকায় যারা বিপদগ্রস্ত হয়ে আছেন, বন্যাগ্রস্ত আছেন, আমরা যে আজকে টিপসগুলো বলেছি, আসুন আমরা আমাদের প্রত্যেকের সাধ্য মতো বন্যার্তদের পাশে দাঁড়াই, আল্লাহর কাছে আমরা সাহায্য প্রার্থনা করি। যারা যেভাবে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান সহ যারা যেভাবে বিভিন্ন সোসাইটি, বিশেষ করে আস-সুন্নাহ ফাউন্ডেশন, শেখ আহমদুল্লাহ হাফিজাহুল্লাহ মোহতারামের পক্ষ থেকে অলরেডি ঘোষণা এসেছে বন্যার্তদের পাশে ত্রাণ বিতরণের কাজ অলরেডি শুরু হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। এভাবে করে বাংলাদেশে অনেক সোসাইটি রয়েছে, আমরা সকলে এগিয়ে আসি, বন্যার্তদের পাশে দাঁড়াই। তারাও মানুষ, আমরাও মানুষ, আমরাও তো এই বিপদে পড়তে পারতাম। আল্লাহ যেহেতু আমাদেরকে নিরাপদে রেখেছেন, এজন্য আল্লাহ শুকরিয়া করি এবং আল্লাহর কাছে বেশি বেশি সাহায্য চাই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন বন্যার্তদের মাঝে যারা কঠিন মুহূর্ত, কঠিন দিন অতিবাহিত করছে, তাদেরকে যেন আল্লাহ পাক নিরাপদে রাখেন। এবং আমরা আমাদের সাধ্য মতো যে টিপসগুলো আমরা দিলাম, এই শুকনো এই খাদ্য খাবারগুলো, এই প্রয়োজনীয় এই জরুরি এই জিনিসগুলো যাতে করে আমরা আমাদের সংগ্রহে রাখি এবং বন্যার্তদের মাঝে যেন আমরা পৌঁছে দিতে পারি। বেঁচে থাকুক মানবতা, বেঁচে থাকুক বাংলার জনগণ, বাংলাদেশের এই দুরবস্থা যেন আল্লাহ পাক রক্ষা করেন। দর্শক, আমরা এখনও বিদায় নিচ্ছি, পরবর্তীতে আবারও কোনো একটি লাইভে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন।